এই কি করিস তুই এই ঠান্ডার মধ্যে? বাবা কত লোক।
দশ টাকা
এক ঘন্টা হলো দাঁড়িয়ে আছে, এখনো আসে না। আমার ফোনে রিচার্জ শেষ, ভাগ্যিস এখানে কার ওয়াইফাই পেয়ে আছে, ওই ওয়াইফাই কানেক্ট করে ভিকিকে ফোন করলাম। Good morning everyone, welcome back to my channel. আমি তোমাদের বিজয়, কেমন আছো তোমরা সবাই? তো রাত্রেবেলা তো মিস্ত্রির বাড়িতে ছিলাম, তো এখন যাচ্ছি বাড়ির দিকে, অনেকটা বেলাই হয়ে আছে। এই দেখো সেই মামা, মামা কিন্তু মিস্ত্রির দোকানে কাজে ঢুকছে। চলো আমাদের করে কবে যাবে? মামা আবার কচুরি খাওয়াচ্ছে, এই কচুরি নিয়ে নিলাম। তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি, আর এখন একটু স্নান করে নেবো। বন্ধুরা তো স্নান টান হয়ে আছে, যেহেতু বোন এসছে অনেক বেলায় হয়ে আছে, তো এখন একটু যাই দেখি মাছ ফাছ পাওয়া যায় কিনা, যেই মাছই পাওয়া যায় মাছ নিয়ে আসি। চলো। মাছই ছিল না বাজারে, শুধু ছিল রিঠে মাছ। তো যেই মাছটা ছিল ওই মাছই নিয়ে এসেছি, কারণ যেহেতু অনেক বেলায় গেছে তো। তাই যে বোন তো এখানে, এই তো এই রিঠে মাছ খাবি তো তুই?
এই যে হ্যাঁ,
ঠিক আছে, এই দেখো, ঠিক আছে মাছ তো পেয়েছি, না পেলে আমারই মন খারাপ লাগতো। আর এইদিকে বাবা পুজো দিচ্ছে স্নান করে এসে। ইভিনিং ফ্রেন্ডস, তো বন্ধুরা এখন যাচ্ছি আমি আর মা আমাদের পাড়ায় মা কালীর পুজো হয়েছে, তো সেখানে যাচ্ছি, ওখান থেকে একটু প্রসাদ গ্রহণ করে আসি। বোন বাবা ওরা যাবে না, আমি আর মা যাচ্ছি। এই যে মা রেডি, চলো। আজকে আবার সন্ধ্যার দিকে সেই কুয়াশা, কিন্তু সন্ধ্যে না বেশ ভালোই টাইম পার হয়ে আছে, তাই তো মা? আমার মা আগে আমাদেরকে না কত দূরে দূরে ঠাকুর দেখায় ঘোরাতো, মার সাথে হেঁটে পারি না, এখন মা আমার পিছনে পড়ে থাকে, আমার পিছনে পড়ে থাকে। যে বয়স হলো এটাই হলো পার্থক্য থাকে প্রত্যেকেরই না। এই যে পুজো বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা মায়ের প্রসাদ খেয়ে এই যে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। বোন আসেনি যেহেতু, তাই বোনের জন্য একটু প্রসাদ নিয়ে নিলাম, বাবাও আছে। শীতকালে এই এক সমস্যা, গেটের বাইরে দাঁড়িয়েই থাকতে হয়, তাই হতেই চায় না, সে যেই হোক। তুমি যেতে পারতে কি? মায়ের প্রসাদটা কত সুন্দর হয়েছে বলো তো। এ বোন ওর প্রসাদ নিয়ে এসে প্রসাদ খা।
আমি তো খাবো, গরম করে খাই।
হ্যাঁ প্রসাদ তো সেই হয়েছে, অনেক ভালো হয়েছে, সুন্দর, সেই টেস্ট।
এটা কিছু দাও।
The next day.
বন্ধুরা এখন যাবো বাজারে, যেহেতু বোন এসছে, বোনের জন্য কিছু নিয়ে আসি। ওই ফলের দোকান খোলা আছে, যাই এই লেবুগুলো দেখে নি। না না, এই যে আমি যে লেবুগুলো দেখে নি, তো বোন এসছে যেহেতু, এই জন্য বোনের জন্য নিয়ে নিলাম এই যে লেবু আর আপেল। তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি। এ কি করছে? এই তোর এত ঠান্ডা লাগছে?
হ্যাঁ শীত লাগছে।
আরে তোর জন্য ফল।
এই তুই এত ফল নিয়ে আসলি কেন? হ্যাঁ এত ফল নিয়ে আসলি কেন?
হ্যাঁ তুই খাবি, এর জন্য আপেল আছে, কমলা লেবু আছে।
হুম হুম হুম
ঠিক আছে। হ্যাঁ বলছে এত ফল নিয়ে আসলি কেন? খাবি, যে কয়দিন আছিস খাবি, কমলা লেবু আপেল আরো নিয়ে আসবো, এগুলো খেয়ে শেষ কর। আর বোন বলছে পেয়ারা মাখা খাবে, এখন বোনের জন্য পেয়ারা মাখা নিয়ে আসি। ওই রাস্তায় এসছে না, যে ছেলে ফেলে সব কিনছে।
হ্যাঁ
বাবা কত লোক!
হ্যাঁ, দশ টাকা দশ টাকা
ঘন্টু ঘন্টুর মাও চলে আসছে মাখা দেখে।
আরে রোজ আসো না।
মাখার কি মানে আকর্ষণ, ঘন্টুও চলে এসছে দেখা।
কি আকর্ষণ! ও
টেস্টটা কেমন বল, ভালো লাগছে?
হুম,
ঝাল বেশি?
মিডিয়াম।
মিডিয়াম ঠিকই আছে, আমি ঝালটা বেশি দিতে বলেছি। আর আরো মাখানো হচ্ছে। ও ঝাল নন্টু, মাখা নিতে এসে প্রচুর ভিড় হয়ে গেল, ঘন্টু নন্টু সব। ঘন্টু তো খেয়েই যাচ্ছে। ঝাল লাগছে? ভালো লাগছে? আর ভাই
তার জন্য তুমি এত
এ আমারটা তো শেষ করে দিলি, পুরো আমারটা শেষ করে দিল। এক বাটি ছিল অর্ধেক করে দিল। এবার ওটার থেকে দে।
তোমার তো ছোট বাটি,
আবার বড় বাটি, তোরটা ছোট। এই বাটিটা দেখো না, আর দেখতে হবে না, আর দেখতে হবে না, এবার পালায় খেয়ে নি আগে।
ম্যাপটা না।
টেস্টটা কেমন, ঝাল কি দেখে নি। ঠিক আছে মাখা, মাখাটা ভালোই লাগলো, বোন বললো বলে তাই খেলাম। এ ভালো হয়েছে, ঠিক আছে। আরো মাখা নিয়ে যাচ্ছে সবাই। বোনের জন্য সন্দেশ নিয়ে এসেছিলাম, সেই সন্দেশ তো বোনকে দিই আর বাবাকে দিই, সবাই মিলে খাই। অল্পই নিয়ে এসেছিলাম। বোন খাবি?
আমি সন্দেশ আমি খাই, আমি খাই, আমাদের আমাদের
ও খাবে না, থাক, ও খাবে না, এই যে আমি খাই। না না দরকার নেই, তোর খেতে হবে না।
ও বুঝতে পারে নাই আগের থেকে,
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হুম বাহ,
দে,
এখন বলছে দে।
আমি তো হ্যাঁ বলেছি রে। আমার দিয়ে ঝগড়া করেছে তাদের সাথে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ঝগড়া করে খেয়ে নিল।
এনে
আমি আবার আবার হাতে নিচ্ছি দুটাই
বাবা, মা আবার এদিকে আপেল কাটছে। আপেল অমন ছোলে নাকি, তাই উনি কেটে দিলে তো হয়ে যায়।
ছোলা করে ভালো
না শুনলে পরে তো ওদের অর্ধেক ফেলে দিস, নষ্ট করিস খুব।
হুম ভালোই লাগছে সন্দেশটা।
বললাম
সন্দেশ খাওয়ার পরে আপেল ভালো লাগবে? টেস্ট ফেস্ট কিছুই তো বুঝতে পারবো না।
বোঝা যাবে না।
তো বন্ধুরা, বাবা বোনকে দিয়ে এসছে, বোন চলে আছে বরের কাছে। তো আজকে আবার বোন আসছে এখানে ডাক্তার দেখাতে, তো আমাদের রানাঘাটে আসছে। আমি এখন যাচ্ছি বোনের ওখানে। বোন বোনের বর আসছে, বোনের বর আসছে তো তো যাই, ওষুধের কি কাগজপত্র আছে ওটা নিয়ে আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওই
এই চলে এসেছি আমাদের লোকনাথ বাবার মন্দিরে এখানে। যেহেতু আজকে তো আর কাজে যাইনি, কারণ কালকে বিয়েতে গেছিলাম, ওই যে আমি আর বিকি ভিডিও ছাড়ছিলাম, শর্ট ভিডিও, অনেক রাত্রে এসেছিলাম। তো এখন বাবাকে দর্শন ভালোভাবে করতে হবে।
কত সুন্দর লাগছে, অপরূপ দৃশ্য লোকনাথ বাবার। বাবা আমার ফ্যামিলি পরিবারের সবাইকে ভালো রেখো। চলো বাবার দর্শন হয়ে গেল, আমার পরিবারের সবাইকে ভালো রাখুক। আর আমার সাবস্ক্রাইবার, তোমরা আমার পরিবার, তোমাদেরকে যাতে ভগবান ভালো রাখে। এবার রওনা দিই বন্ধুরা। বন্ধুরা আমি তো রথতলা বাস স্ট্যান্ডে চলে এসেছি, কিন্তু বোন বোনের বর এখনো আসেনি। দেখি আসে কিনা, না হলে ফোন করতে হবে। ফোনের রিচার্জটাও কালকে শেষ হয়ে গেছে, এখনো দোকান খোলেইনি। এক ঘন্টা হলো দাঁড়িয়ে আছে, এখনো আসে না। আমার ফোনের রিচার্জ শেষ, ভাগ্যিস এখানে কার ওয়াইফাই পেয়ে আছে, ওই ওয়াইফাই কানেক্ট করে বিকিকে ফোন করলাম। বিকি আবার আমার বোনের বরকে ফোন করলো, বললো বাড়ির থেকে সবাই বেরোচ্ছে, তার মানে এক ঘন্টা লেগে যাবে, এক ঘন্টা এখানে ওয়েট করতে হবে। তো ততক্ষণ একটু চা খেয়ে নি চলো। আর রিচার্জটা করবো, এখনো দোকান খোলেনি। আমি তো আমার পেটিএম থেকে রিচার্জ করি না, দোকান থেকেই করি। তো দোকান খুলে রিচার্জটা করে নেবো। বাবা আমাকে বলছে যে আটটার মধ্যে চলে আসবে, আমি তাড়াহুড়া করে আসলাম, এসে তো দাঁড়িয়ে আছে, আসেই না আসেই না। এই লিকার চা আরো আধা ঘন্টা হয়ে গেল দেখি। তো বন্ধুরা মা আবার বাড়ির থেকে চলে এসেছে। বন্ধুরা আমার দেরি হচ্ছে বলে মা আবার চলে এসেছে দেখতে। এই যে ডাক্তারের চেম্বার এইগুলিতে তো, এই যে মা, এই যে মা, এই ডাক্তার এখানে এসছে। আসেনি তোরা?
আসে না, এখানে শুধু রক্ত পরীক্ষা হয়, যেখানে করছি সেখানেই যেতে হবে।
ও বোন আসুক, কথা বলি বোন ওদের সাথে। দু ঘন্টা হয়ে গেল আমি দাঁড়িয়ে আছি, মা দাঁড়িয়ে আছে, দশ মিনিট হলো এখনো আসছে না। আর কত দেরি করবে? পায়রা থেকে এত টাইম লাগে নাকি আসতে? এই ঠান্ডার মধ্যে মাও চলে এসছে। মার আসার দরকার ছিল? তোমার আসার দরকার ছিল নাকি?
দরকার ছিল না, কিন্তু আজকে তোকে পাঠিয়েছি ঘুমের থেকে উঠে।
চলো চা খাওয়া।
না।
এই যে বোন আর বোনের ননদ এসছে। তাহলে চল বাড়ি চ, নাকি ডাক্তার দেখাবে? তো বন্ধুরা বোনের প্রায় দুটো আড়াইটে বাজবে, আমি এখন বাড়ির দিকে যাই। তো ডাক্তার দেখাতে একটু সময় তো লাগবেই। ওই যে বোনের বর হয়েছে চায়ের দোকান, ওখানে দেখা যাচ্ছে। তো বললাম বাড়ির দিকে যেতে। বন্ধুরা এই আমি বাড়িতে চলে এসেছি, বোনের বর আবার আসছে আমার কাছে, যে ডাক্তার কাছে হোয়াটসঅ্যাপে কি পাঠাবে, কি কি লিখেছে এই ব্যাপারটা। তো আসছে আবার। আমাদের বিকি বাবু আর ঘন্টু র্যাকেট খেলছে, দেখো রাত্রেবেলায় র্যাকেট খেলা জমে আছে। দেখা যাক কে ভালো খেলতে খেলে, দেখা যাক। ওয়াও, সমানে সমানে টক্কর চলছে, সবাই এগিয়ে আছে। ও এদিকে মাম্মাম দাঁড়িয়ে দেখছে। ওয়াও, হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে। খেলা জমে আছে এই ঠান্ডায়, সবার গা গরম হচ্ছে বন্ধুরা। বাহ, সেই খেলা চলছে বন্ধুরা। বাহ, খেলা কিন্তু সেই জমে আছে বন্ধুরা। চলো বাইরের দিকে চলো, চলো বাইরের দিকে চলো। অনেক বাজে, অনেক বাজে, প্রচুর টাইম হয়ে আছে, প্রচুর।
বাবা এগারোটা ষোলো বাজে।
ই বাবা, অনেক রাত হয়ে আছে তো। চলো।
হ্যাঁ
হ্যাঁ এই তো, এটাই তো গা গরম করার জন্য তো। বাবা, এই কি করিস তুই এই ঠান্ডার মধ্যে?
বাবা ঠান্ডা মারে ভাই,
গরম লেগে আছে দেখো, ঘেমে আছে দেখো ভিকি।
বাড়ি যাও, বাড়ি গিয়ে ভিডিওটা এডিট করি, সবাই সাথে হবে তো।
হুম, ভিকি দেখো ঘেমে আছে দেখো।
হ্যাঁ তোমার রাখি।
কালকে কালকে পিকনিকের ইয়েতে হবে, এসো ভিডিও কল এসব।
তো বন্ধুগণ আমাদের কিন্তু পিকনিক হবে ক তারিখ বলে?
ঠিক আছে যাবো।
একত্রিশ
একত্রিশে ডিসেম্বর, থার্টি ফার্স্ট জানুয়ারি আমাদের পিকনিক হবে, যেমন হয় প্রতি বছর। এবছর হবে ধামাকাদার হবে, এবার ধামাকা
इतनी खुशी।
সে ধামাকা পিকনিক।
দেখার জন্য রেডি থাকো, তাই তো?
হ্যাঁ, এবার ঘন্ট থাকছে আমাদের পিকনিকে।
গত বছর ছিল না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ধামাকাদার পিকনিক হবে,
ছিলাম
গত বছর পা ভাঙা ছিল।
ফুচকা স্টল হবে, পান পান হবে, ফুচকা হবে, পান হবে, পকোড়া হবে,
आप दो ना, आप दो ना।
Wow,
fuchka হবে,
বলেছে তো
সো বিউটিফুল.
আর কি হবে, আর কি বেগুনি হবে,
পকোড়া
সো বিউটিফুল, সো অ্যামেজিং,
হ্যাঁ, বেগুনি বৌদি আসবে,
বেগুনি বৌদি আসবে, তাই না? অনেক কিছু হবে এবার, দারুণ।
অনেক কিছু বেশ ভালোই হবে, জমিয়ে খাওয়া দাওয়া হবে।
এবার একটু বাজেটটা বেশি, প্রতি বছর একশো টাকা করে বাজেট বাড়ায় আমাদের।
হ্যাঁ, সে বাজেট বেশি হোক, হ্যাঁ আনন্দ তো হবে।
হ্যাঁ দেখো,
হুম হুম, চলো।
আমিও ব্লগ বানাবো, বিজয়বাবু ব্লগ বানাবে, দেখো।
হ্যাঁ, ওই ওইবার যেমন করছিলাম আমি সকালের দিকে।
আমিও বানাবো, এই আমিও বানাবো।
হ্যাঁ,
ওদিন কাজে যাবো না,
তুই বানাবি?
হ্যাঁ,
বাহ, না না, ওই দিন তো থাকতে হবে তো।
ওদিকে কাজে যাবো না, বাঁশ মাস কুড়াতে হবে, কাঠ কুড়াতে হবে, রাখি কুড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই দিন থাকবো তো, এমনি সময় বাড়িতে থাকি।
মনে আছে বক্স তোলার কথা, সেই কি ভারী
হ্যাঁ, সেই ভারী ছিল। হ্যাঁ, দেখতে দেখতে এক বছর হয়ে
আমি সকালে আসবোই না।
না আসলে ঘরের থেকে চার চার করে তুলবো না।
গেল। হ্যাঁ
গুড নাইট।
হ্যাঁ, good night Ghantu, good night বলে দে,
ব্লগ বানাবো
এটা কাটছো।
আমার দুটোই আমার।
গুড নাইট বলে দে।
গুড নাইট বল।
Good night, happy new
হুম
ভাই র্যাকেট খেলে খেলে হাঁপিয়ে গেছে ভাই, মনে হচ্ছে আমার নেশা হয়ে গেছে।
year.
হুম, ওটাই তো।
নেশা
বন্ধুরা গুড নাইট, আমিও বাড়িতে যাব।
এই ঘন্টু ব্যাটটা তোর নাকি? দেখ
হ্যাঁ,
ব্যাটটা কার?
না না আমার না
ব্যাট ঘন্টন না, চলো মাম্মাম।
মামা চ চ ঘরে চ। এই এখানে ধোয়া বেরোচ্ছে তো ভাই, এই যে ধোয়া বেরোচ্ছে এই থেকে তারের থেকে।
এ তার থেকে ধোয়া বেরোচ্ছে তো, তাই তো,
হ্যাঁ এই যে
দেখি দেখি সত্যি কি এই না ভাই, সত্যি তার পড়ছে
তার পুড়ছে তো, তারপরে
এ তার দিয়ে ধোয়া বেরোচ্ছে তো, এই যে
ও ফিউজ না, ফিউজ ওই পাশে তারটা।
এই আর এই হচ্ছে ধোয়া বেরোচ্ছে,
এ তার দিয়ে ধোয়া বেরোচ্ছে। নয়ন
ইয়ে পড়ে যাচ্ছে, আর হচ্ছে না। ঠিক আছে, হ্যাঁ
কমছে, ধোয়া কমছে, রিক্স তো।
হয়ে যাচ্ছে।
চলো মাম্মাম চলো
চলো চ, গুড নাইট বলো।
চলো চলো, গুড নাইট বলে, গুড নাইট বলে দাও। হ্যাঁ চলো।
হ্যাঁ।